আসসালামু আলাইকুম। অনেকেই বলে প্রিন্স ভাই লিভগুডে যে কাজ করতেছি এদের প্রোডাক্ট কি আসলেই আসে নাকি, আসলেই বাংলাদেশে এদের প্রোডাক্ট কি আসে, কেউ কি আনছে? এইসব প্রশ্ন যখন বলে আমি নিজেই পাগল হয়ে যাই। আসলে বাংলাদেশে প্রচুর মানুষ প্রোডাক্ট আনছে, এ নিয়ে আমি আমার গ্রুপে এবং ইউটিউব চ্যানেলেও একটা ভিডিও দিয়েছিলাম যে বাংলাদেশে প্রোডাক্ট আসছে এবং কয়েকজন খাইছে, রিভিউ দিয়েছে। তারপরে এই সকল প্রশ্ন যখন করে আমি পুরাই হতভম্ব হয়ে যাই। এর কারণ হচ্ছে আমরা চাই, এই আমরা যারা ভিডিওটা দেখছি অথবা আমরা বাঙালিরাই এমন যে আমরা চাই কোনো কষ্ট করব না, একটা এক মিনিটের দুই মিনিটের পাঁচ মিনিটের ভিডিও দেখবো, এই আমি এত টাকা ইনভেস্ট করব, প্রতিদিন টাকা উঠাবো, এই করব সেই করব, কিন্তু দুই দিন পর যে কোম্পানি ভেঙে যাবে এই নিয়ে মাথা ব্যথা নাই। নতুন কোম্পানি আসছে, ইনভেস্ট করবো, ইনকাম করবে, এই আমাদের মেন্টালিটি হয়ে গেছে। কিন্তু LiveGood কোম্পানি কিন্তু এমন না। আর এটা কিন্তু ওই কোনো ওয়েবসাইট না, এটা কিন্তু কোম্পানি, অরিজিনাল কোম্পানি। এদের ইউএসএ তে অফিস ফ্যাক্টরি আছে, যেটার ভিডিও অলরেডি অনেকে জায়গায় দেখছেন হয়তোবা। এবং এদের প্রোডাক্ট আসলেই কার্যকরী প্রোডাক্ট। বাংলাদেশে অনেকজন আনছে, অনেকজন এরা খাইছে, দেন প্রত্যেকেই এটা দিয়ে ভালো কার্যকরী পাইছে। যদিও আমি অনেক প্রোডাক্ট অলরেডি অর্ডার করে রাখছি, আমার ঠিকানায় আসলে আমি ইনশাল্লাহ ভিডিও করে দিব। তাছাড়া বাংলাদেশিদের জন্য সব থেকে সুখবরটা হচ্ছে বাংলাদেশের লিভগুডের অফিসিয়ালভাবে মার্চেন্ট আসতেছে, যেখান থেকে আপনি লিভগুডের সরাসরি প্রোডাক্ট কিনতে পারবেন। আর কোনো ওই যে বসে থাকতে হবে না ইউএসএ থেকে কবে আসবে বাংলাদেশে তারপর আপনি নেবেন, তেমনটা না। আপনি ওয়েবসাইটে অর্ডার করবেন, আপনার বাসায় চলে আসবে, তাও এক দুই দিনের মধ্যে। কারণ বাংলাদেশে তাদের অফিস নিয়ে আসতেছে, তাও অফিসিয়ালি ভাবে। আর এটা যখন হয়ে যাবে তখন LiveGood তো পুরো ধামাকা হয়ে যাবে, যেটা এখন কি হবে সেটা ভাবতেও পারতেছি না। বাংলাদেশের প্রতি ঘরে ঘরে ডায়মন্ড বের হবে আসলে, তখন ডায়মন্ডের ইনকামও হয়তো বা কমে যাবে, কারণ যত বেশি ডায়মন্ড হবে তত ইনকামটা আস্তে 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 করে কমবে। কারণ কোম্পানির যত ইনকাম আসে ইনকামের টু পার্সেন্ট ডায়মন্ডের জন্য রাখা হয়। তো ডায়মন্ডের সংখ্যা বেড়ে গেলে ইনকাম হালকা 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 করে কমতে থাকবে। তারপরও মিনিমাম যতই কমুক পাঁচ হাজার ডলার উপরে থাকবে প্রত্যেকটা ডায়মন্ডের ইনকাম। তো যেটা বলতেছিলাম, বাংলাদেশে প্রোডাক্ট অনেক অ্যাভেলেবেল আসছে এবং অনেকেই খাচ্ছে, কিন্তু বাংলাদেশের প্রোডাক্ট আসতে সময় লাগে। আমার পরিচিতের মধ্যে দুই থেকে তিনজন প্রোডাক্ট আনছে এবং তাদের সময় লাগছে একজনের পঁয়তাল্লিশ দিন, একজনের পঁয়ত্রিশ দিন, একজনের দুই মাসের উপরে। এই বাংলাদেশে কাস্টমসে অনেকে ঝামেলা করে অনেক সময়। এই বাংলাদেশে অফিসিয়ালভাবে তাদের মার্চেন্টটা চলে আসলে ইনশাল্লাহ আর কোনো এইসব নিয়ে সমস্যা হবে না। তাছাড়া আমি যখন লিভগুডের কার্ড অর্ডার করি, মাস্টার কার্ড, তখন আসতে সেটাও আমার প্রায় দুই মাসের উপরে লাগছে সময়, কারণ তারা ইউএসএ থেকে পাঠায়, দেন ওটা আসতে আসতে কাস্টমসে অনেক ঝামেলা টামেলা করে দুই তিন দুই মাস লেগে যায়। তো ইনশাল্লাহ যখন বাংলাদেশে এদের অফিস থাকবে আমরা খুব স্বাচ্ছন্দ্যে বোধে নিতে পারবো। আর প্রোডাক্ট কিভাবে অর্ডার করবেন এই নিয়ে অনেকে অনেক রকম প্রশ্ন। আসলে প্রোডাক্ট অর্ডার করা খুবই সহজ। আপনারা দুইটা ভাবে প্রোডাক্ট অর্ডার করতে পারেন। একটা হচ্ছে আপনার ক্রেডিট ওয়ালেটে গিয়ে ওখানে ব্যালেন্স থাকলে ওখানে ক্রিয়েট এ নিউ অর্ডারে ক্লিক করে তারপর প্রোডাক্ট সিলেক্ট করে ওটা পেমেন্ট করে দিতে পারেন। দ্বিতীয়ত আপনি লিভগুডের ওয়েবসাইটে গিয়ে প্রোডাক্টে ক্লিক করে আপনার নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, ফুল অ্যাড্রেস দিয়ে দিলে অর্ডার করে দিতে পারেন। আপনি প্রোডাক্ট অর্ডার করার মিনিমাম এক থেকে দুই মাস, মানে আপনার এক থেকে দুই মাস তো মিনিমাম লাগবে হাতে আসতে। ইনশাল্লাহ এর মধ্যে পেয়ে যাবেন। আমার মনে হয় না এর আগে কেউ পাইছে। অনেকে আমি এই পর্যন্ত আমার যতজনের সাথে পরিচিত আছি কেউই এর আগে পায় নাই। তাই আপনি অর্ডার করলে আপনার দুই মাসের মতো হাতে সময় ধরে রাখা লাগবে, এর মধ্যে পেয়ে যাবেন ইনশাল্লাহ। কিন্তু যারা প্রোডাক্ট অর্ডার করতে চাচ্ছেন আমি সবাইকে বারণ করব, কারণ লিভগুড অলরেডি ইন্ডিয়াতে অফিসিয়ালভাবে তাদের প্রোডাক্টগুলো নিয়ে আসতেছে, ওয়্যার হাউস দিচ্ছে। দেন ইন্ডিয়াটা কমপ্লিট হয়ে গেলে ইনশাল্লাহ বাংলাদেশে ওয়্যার হাউস চলে আসবে। আর বাংলাদেশে ওয়্যার হাউস চলে আসলে আপনি কীভাবে ওয়্যার হাউসের মালিক হবেন আসার বিষয় নিয়ে আমি চেষ্টা করব আমাদের টিমের মধ্যে যে কয়জন আছেন এর মধ্যে দুই একজনের কয়েকটা ওয়্যার হাউস দেওয়ার জন্য, যারা এখানে আপনি ইনভেস্ট করলে আপনার আবার ইনকামও হবে। ওটা নিয়ে ইনশাল্লাহ পরবর্তী ভিডিওতে কথা বলবো। তো সব থেকে কোশ্চেন যেটা ছিল, লিভগুডের প্রোডাক্ট কি আসলে বাংলাদেশে আসে কিনা, অহরহ আছে। দ্বিতীয়ত এদের প্রোডাক্ট কি আসলে কাজ করে কিনা, মানে কি যে বলবো, ইন্ডিয়াতে প্রচুর মানুষ আছে যারা একবার প্রোডাক্ট খেয়ে লিভগুডে পুরো এক বছরের সাবস্ক্রিপশন ফি দিয়ে আবার জয়েন হয়ে আবার প্রোডাক্ট কিনছে। মানে যে প্রথম প্রোডাক্ট খেয়েছে উনি কিন্তু মেম্বার ছিল না, পরে প্রোডাক্টে এত কাজ করছে উনি লিভগুডে জয়েন হয়েছে, এক বছরের সাবস্ক্রিপশন ফি দিয়েছে, তারপর আবার প্রোডাক্ট অর্ডার করছে। তাছাড়া ইউটিউবে লিভগুডের প্রোডাক্টের প্রচুর গুণাগুণ, ইনশাল্লাহ আমাদের হাতে আসুক প্রোডাক্ট, আমরাও সেবন করে দেখি কেমন, আশা করি অনেক ভালোই হবে। আর সবাই ধৈর্য ধারণ করেন, বাংলাদেশে এদের ওয়্যার হাউস আসলে লিভগুড তো পুরো ধামাকা ধামাকা হয়ে যাবে। আর সব থেকে মজার বিষয়, ধামাকা যতই হোক আমরা প্রোডাক্টগুলো খুব তাড়াতাড়ি পাবো। আর সাপ্লিমেন্টারি প্রোডাক্ট সবগুলোই কিন্তু গুণগত মানের। আর এই সাপ্লিমেন্টারি প্রোডাক্ট আপনি যখন খাবেন শরীর আলাদা একটা স্ট্রং হয়ে যাবে। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। প্রোডাক্ট নিয়ে যারা কনফিউজের মধ্যে ছিলেন কিছুদিন অপেক্ষা করেন, ছয় মাসের মধ্যে আশা করি বাংলাদেশে ওয়্যার হাউস চলে আসবে লিভগুডের। তো ইনশাল্লাহ এরপরে আরও আপডেট কি আসে সেটা জানার জন্য আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন থাকবেন। এই ডিসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, সেখানে জয়েন থাকলে লিভগুড সম্পর্কে সকল আপডেট পাবেন। তাছাড়া আমি যত সাইট নিয়ে কাজ করি সবগুলোই আপডেট এই গ্রুপের মধ্যে পাবেন ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা এখানে শেষ করে দিই, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে। আর এর পরবর্তীতে কি ভিডিও চান সেটা অবশ্যই কমেন্ট করবেন, ইনশাল্লাহ সেটা দেওয়ার চেষ্টা করব। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।